এই যে সকালে টিফিন খাবি, এই যে বেবি নান দিয়ে, এই যে রাজমা দিয়ে, এই যে রাজমা দিয়ে বেবি নান দিয়ে খাবি, এটা খা। তারপরে এই যে রান্না করবো, এই যে বাবা লোটে মাছ নিয়ে এসেছে, এই যে লোটে মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে করবো।
আলু বেগুন খাবো না, ঝুরঝুরে খাবো।
আচ্ছা ঝুরঝুরে খাবি, তাহলে আমি বাবাকে অল্প করে আলু বেগুন করে দেবো। আর এই যে ভেন্ডি দিয়ে আলু দিয়ে পোস্ত করবো, আর এই দেখ ঝিঙা পোস্ত করবো।
আর এটা
এই রান্না করবো, এই রান্না করবো।
ঠিক আছে, খেতে দাও, খিদে পেয়েছে।
আগে টিফিনটা খেয়ে নে, তারপরে দাঁড়া দিচ্ছি, হয়ে গেছে। দেখো বন্ধুরা, মেয়েকে টিফিন দিয়ে দিয়েছি। এই যে দেখ তোকে কত কিছু দিয়েছি,
হ্যাঁ, জামাই ষষ্ঠী খাওয়া।
খেয়ে নে। দেখো ভাই এত গরম বলে ও এখন ঘুমাবে, ওর খাওয়া হয়ে গেছে, তাই এই যে খালি গায়ে করে দিয়েছি, ও এখন খেলছে গেঞ্জিটা নিয়ে। নানা পাখিটা ঢেকে দাও শোনা, নানা পাখিটা শিগগির ঢেকে দাও, শিগগির ঢেকে দাও। দেখো ঢেকে দিচ্ছে, খেয়ে নে, তোর বলে খুব খিদে পেয়েছে।
বাবা কত কিছু দিয়েছে। হ্যাঁ, আমার খিদেই পেয়েছে।
হ্যাঁ খেয়ে নে, সেটা আমটাও খেয়ে নে, জেলাপিগুলোও খেয়ে নে। ঠিক আছে খা, আমি রান্নাটা করি।
কোথায় যাচ্ছ মা?
এই একটু কাকিকে দিয়ে আসি, বোন খাবে না।
দেখি কি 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 দিচ্ছ।
এই দেখ একটু রাজমা নিয়ে যাচ্ছি, আর একটু হ্যাঁ একটু দিয়ে আসি, আর একটু তরকারিটা একটু নাড়া দিস.
ও ছোট বুনু আর বড় বুনু খাবে? আচ্ছা যাও,
হ্যাঁ লোটে মাছটা বসানো আছে।
ঠিক আছে।
বন্ধু এই যে আমার রান্না হয়ে গেছে। দেখো এটা করেছি হচ্ছে আলু দিয়ে বেগুন দিয়ে লোটে মাছ দিয়ে, এটা হচ্ছে তোমাদের দাদাভাই খাবে। আর এই যে করেছি দেখো ভেন্ডি দিয়ে আলু দিয়ে পোস্ত। আর এই দেখো মেয়ে বললো না খাবে না, লোটে মাছের ঝুরঝুরি খাবে, ওদের জন্য লোটে মাছের ঝুরঝুরি করে দিয়েছি। আর এই যে ঝিঙে পোস্ত করেছি, আলু দিয়ে ঝিঙে পোস্ত। চলো আজকে এই রান্না করেছি, আজকে পোস্তই করেছি দু রকমের, আর মাছই করেছি, আর কিছু করিনি। এই দিয়ে আজকে খাবে। কালকে একটু কাতলা মাছ রাখা আছে, একটু টক শাক রাখা আছে করা, ওগুলো পরে ফ্রিজ থেকে বের করবো, বের করে যখন খাবো তখন গরম গরম বের করবো। আর এই দেখো ভাত ওখানে বসাইনি, রেডি করে রেখেছি। এই যে ভাতটা বসাবো, একটু পরে বসাবো। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম কী রান্না করেছি।